নমস্কার বন্ধুরা, learn and grow with T D B চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের এপিসোড এবং ক্যান্ডেল অ্যান্ড candlestick প্যাটার্নের পার্ট সিক্স। আশা করি আপনারা আগের ভিডিওগুলো দেখেছেন এবং প্রয়োজনীয় কনসেপ্ট আপনাদের অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আমরা আজকে আরও একটি গুরুত্বপূর্ণ single bearish reversal pattern candlestick pattern নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের হ্যাঙ্গিং ম্যান। এই হ্যাঙ্গিং ম্যান নিয়ে আমাদের আলোচনা। দেখুন, এই ক্যান্ডেলটি একটি হ্যামার ক্যান্ডেল। কেন এটিকে হ্যামার বলছি কি ইত্যাদি বৃত্তান্ত এর আগে আমাদের আলোচনা হয়ে গিয়েছে। এই সিমিলার একটি ক্যান্ডেল এখানে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর নাম দিয়েছি হ্যাঙ্গিং ম্যান। কেন এই ডিফারেন্সটা, এই পার্থক্যটা কেন? জাস্ট একটাই কারণ কি, হ্যামার আমরা তখনই বলবো যখন স্টক প্রাইস একটি ডাউন ট্রেন্ডে থাকবে বা ডাউন মুভের নিচে তৈরি হবে। আর হ্যাঙ্গিং ম্যান একটি আমরা ক্যান্ডেলকে তখনই বলবো যখন একটি নির্দিষ্ট আকৃতির ক্যান্ডেল একটি স্টকের আপ ট্রেন্ড বা আপ মুভের উপরে গিয়ে তৈরি হবে, তখন আমরা তাকে হ্যাঙ্গিং ম্যান বলবো। এবার এর বৈশিষ্ট্য কি, হ্যাঙ্গিং ম্যানের বৈশিষ্ট্য কি বা হ্যামারের বৈশিষ্ট্য কি, এই ক্যান্ডেলকে কেন আমরা হ্যাঙ্গিং ম্যান বলছি? এই আকৃতির ক্যান্ডেল যে কোনো জায়গায় তৈরি হলেই কি আমরা হ্যাঙ্গিং ম্যান বলবো? না, কখনোই না। যদি এরকম একটা সাইডওয়েজ মার্কেটের এই সমস্ত জায়গায় তৈরি হয়, আমরা কখনোই তাকে হ্যাঙ্গিং ম্যান বলবো না। Hammer, hanging man, inverted hammer, shooting star, এই সমস্ত নামগুলো তার অবস্থান অনুযায়ী আমরা দিয়ে থাকি। তাই ক্যান্ডেলটি ঠিক কোন জায়গায় তৈরি হয়েছে, কোন সিচুয়েশনে তৈরি হয়েছে, সেটা সেটি এখানে খুব গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা ডিটেলসে আলোচনা করি। A hanging man candle is a bearish reversal candlestick pattern that typically appears after an uptrend. এটা খুব গুরুত্বপূর্ণ যে এটাকে অবশ্যই একটি আপ ট্রেন্ডের উপরে তৈরি হতে হবে। কি সিগন্যাল করছে? Signalling that the current bullish momentum, বর্তমান যে বুল রানটা চলছে, may be ending, a down trend could follow. এই বুলিশ মোমেন্টামটা হয়তোবা শেষ হতে চলেছে এবং একটি ডাউন ট্রেন্ড এখান থেকে শুরু হতে পারে। এরকমভাবে আপ ট্রেন্ডে চলতে থাকা একটি স্টকের এই সমস্ত জায়গায় যদি একটি হ্যাঙ্গিং ম্যান তৈরি হয়, তাহলে আমরা প্রাথমিকভাবে এটা অনুমান করব যে এখানে একটি হ্যাঙ্গিং ম্যান তৈরি হয়েছে। এখন এই আপ ট্রেন্ডে চলতে থাকা স্টকটির প্রাইস মুভমেন্ট হয়তো বা ডাউন ট্রেন্ডে কনভার্ট হতে পারে। এবার এটা হবে কি হবে না, এর সঙ্গে আমাদের কি কি যুক্ত করতে হবে, তাহলে আমরা এই ট্রেন্ডটা রিভার্সাল হতে পারে বলে আমরা অনেকটা ধরে নিতে পারি, সেগুলো আমরা এখন আলোচনা করব। প্রথমে আমরা এই হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলটি তার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলোকে ইন ডিটেলসে একটু জেনে নিই। দেখুন, এর আগেও আমি বলেছি যে আমরা যখন কিছু শিখব কোনো জায়গায় গ্যাপ রাখবো না, ইন ডিটেলসে শিখবো। তাতে হয়তো আমাদের ভিডিওটি একটু বড় হয়, কিন্তু তাতে অসুবিধে নেই, আমাদের লার্নিং ঠিকঠাক মতো হলো কি না সেটি হচ্ছে মূল বিষয়। তো চলুন, যে কথাটি আমি বলেছি যে স্টকটি একটি আপ মুভ বা আপ ট্রেন্ডে হতে থাকতে হবে, এই আপ ট্রেন্ডে থাকা একটি স্টক, এবং হ্যাঙ্গিং ম্যানটার পজিশন কোথায় হবে, সেই আপ ট্রেন্ডের ঠিক উপরে। এরপরে এই ক্যান্ডেলটিকে আমরা হ্যাঙ্গিং ম্যান বলবো কিনা তার কতগুলো বৈশিষ্ট্য দেখতে হবে আমাদের। প্রথমে কি বলছে দেখুন, এই যে বডিটি, এই বডিটি হতে হবে একটি ছোট্ট বডি, স্মল রিয়াল বডি, অর্থাৎ এই যে বডি এটি খুব বড় হলে চলবে না। এবং এর সঙ্গে কি যুক্ত হতে হবে, সব থেকে গুরুত্বপূর্ণ, এর যে লোয়ার শ্যাডোটা, সেই শ্যাডোটা অনেকটা লম্বা হবে, এই রিয়াল বডির অ্যাটলিস্ট টুয়াইস মানে দুই গুণ হতে হবে। এবং তার যে আপার উইকটি রয়েছে সেটি অবশ্যই খুব ছোট হবে বা না থাকলেও চলবে। এই ধরনের একটি ক্যান্ডেল যখন একটি আপ মুভে থাকা বা আপ ট্রেন্ডে থাকা স্টকের উপরের দিকে তৈরি হবে, তখন আমরা তাকে কি বলবো, হ্যাঙ্গিং ম্যান। এবার এই ধরনের ক্যান্ডেল তৈরি হওয়ার পরে এখানে আমরা ট্রেড কিভাবে করব বা ট্রেডে আমরা অগ্রসর হব কিনা বা ট্রেডের কথা ভাববো কিনা সেটা কিভাবে নিশ্চিত হব। How to trade the hanging man candlestick. এই হ্যাঙ্গিং ম্যান তৈরি হলো বুঝলাম, এর পরিপ্রেক্ষিতে আমরা কিভাবে ট্রেড করতে পারি সেটা এবার আলোচনা করা যাক। দেখুন, এই হ্যাঙ্গিং ম্যান তৈরি হওয়ার পরে সবথেকে গুরুত্বপূর্ণ ক্যান্ডেল হচ্ছে এই দ্বিতীয় ক্যান্ডেলটি। এই দ্বিতীয় ক্যান্ডেলকে আমরা কি বলছি, কনফার্মেশন ক্যান্ডেল। কিন্তু এই দ্বিতীয় ক্যান্ডেলকে আমরা কনফার্মেশন ক্যান্ডেল তখনই বলবো যখন এই দ্বিতীয় ক্যান্ডেলটি একটি রেড ক্যান্ডেল হবে বা বিয়ারিশ ক্যান্ডেল হবে, এবং অবশ্যই তার যে ক্লোজিং সেটা আমাদের যে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলটি রয়েছে তার যে লোয়ার পয়েন্ট সেই পয়েন্টের নিচে এই ক্লোজিং হতে হবে। অর্থাৎ পরের ক্যান্ডেলটি অবশ্যই একটি বিয়ারিশ ক্যান্ডেল হতে হবে এবং তার ক্লোজিং হতে হবে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলের যে লোয়েস্ট পয়েন্ট তার ঠিক নিচে। তাহলেই আমরা সেই ক্যান্ডেলটিকে কি বলবো, কনফার্মেশন ক্যান্ডেল। এই কনফার্মেশন ক্যান্ডেল পাওয়ার পরে আমরা নিশ্চিত হয়ে গেলাম যে এখানে এবার আমরা ট্রেড নিতে পারি। তাহলে ট্রেড নেওয়ার জন্য বা এন্ট্রি করার জন্য আমরা কী কী পদক্ষেপ বা কী কী ভাবে আমরা এন্ট্রি করতে পারি সেটা ইন ডিটেলসে চলুন আলোচনা করি। আমরা এর আগে যে candlestick প্যাটার্নটি নিয়ে আলোচনা করেছি শুটিং স্টার, সেটি একটি খুব শক্তিশালী বিয়ারিশ রিভার্সাল candlestick pattern. তো শুটিং স্টার এবং এই যে আমরা আজকে আলোচনা করছি হ্যাঙ্গিং ম্যান, এই দুটিই আমাদের বিয়ারিশ রিভার্সালকে ইঙ্গিত দেয়। কিন্তু এখানে হ্যাঙ্গিং ম্যানের থেকে আমাদের যে শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি আলোচনা করেছিলাম সেটি অনেকটা বেশি এই রিভার্সাল প্যাটার্নটাকে সুনিশ্চিত করে। তা সত্ত্বেও আমাদের এই হ্যাঙ্গিং ম্যান যে ক্যান্ডেল, এটিও যে কম গুরুত্বপূর্ণ তা নয়, এটি ওই সমান গুরুত্বপূর্ণ বা সমানভাবে গুরুত্ব পায় যদি এই যে পরের যে ক্যান্ডেলটি এটি একটি স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেল হয় এবং তার ক্লোজ এই হ্যাঙ্গিং ম্যানের নিচে হয়, তাহলে এই candlestick pattern অর্থাৎ হ্যাঙ্গেল হ্যাঙ্গিং ম্যান candlestick pattern এবং শুটিং স্টার candlestick pattern দুটোই তখন প্রায় সমান গুরুত্বপূর্ণ হয়ে যায়। এই ধরনের বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমরা কী কীভাবে ট্রেড করতে পারি বা কোন কোন ট্রেড নিতে পারি একটু আলোচনা করি। ধরুন এভাবে আপট্রেন্ডে থাকা একটি স্টকের এই সমস্ত জায়গায় ধরুন আমরা স্টকে এন্ট্রি করেছি, এবার এখানে গিয়ে একটি হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল তৈরি হয়েছে, তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত একটি রান পেয়েছি, বুল রান। এবার যখন এখানে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল তৈরি হয়েছে এবং আমরা কনফার্মেশন পেলাম যে এখন এই স্টকটি তার আপ মুভ পরিবর্তিত হয়ে ডাউন ট্রেন্ডে রূপান্তরিত হতে পারে, এই সম্ভাবনা যখন তৈরি হয় তখন আমরা নিশ্চয়ই এখানে যে ট্রেডে এন্ট্রি করেছি সেটাকে নিয়ে বসে থাকবো না। তাহলে কি করব আমরা, এখানে এন্ট্রি করার পরে এই সমস্ত জায়গায় আমরা স্টকটি সেল সেল করে দেবো, অর্থাৎ প্রফিট বুকিং করব। আমরা সেটাই এখানে আলোচনা করলাম যে profit booking from long position. আমরা কোনো একটি ট্রেডে যদি আগে এন্ট্রি নিয়ে থাকি তাহলে তার থেকে আমরা কি করব, প্রফিট বুক করে বেরিয়ে যাব। তাহলে প্রথম গেল প্রফিট বুক করলাম। দ্বিতীয় শর্ট সেলিং। এই শর্ট সেলিংটা আমরা দুভাবে করতে পারি, একটা হচ্ছে ইন্ট্রাডে, একটা হচ্ছে ফিউচার কন্ট্রাক্ট। অর্থাৎ আজকে আপনি একটি শেয়ারকে উপরে সেল করে আজকে এই শেয়ারটিকে আপনি যদি কিনে নেন, তাহলে এই যে প্রসিডিওরটা, সেই প্রসিডিওরটাকে বলা হয় ইন্ট্রাডে ট্রেডিং এবং সেটাকে কি বলা হয়, শর্ট সেলিং। এবার আপনি যদি কোনো একটি স্টক আজকে বেচে সেটাকে কয়েকদিন, কয়েক সপ্তাহ বা কয়েক মাস রাখতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, ফিউচার কন্ট্রাক্ট সেল করতে হবে। এবং তৃতীয়টা কি দেখুন, put buy in option trading অথবা call right or selling a call option. এবার এইটা কি জিনিস, এটা পুরোপুরি একটা অপশানের বিষয়, আপনারা যারা অপশান ফিউচার শিখেছেন তারাও বুঝতে পারবেন। এই সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই প্যাটার্ন তৈরি হলে আমরা সেখান থেকেও ট্রেডে অংশগ্রহণ করে প্রফিট জেনারেট করতে পারি। এবার এই অপশান ফিউচার আপনাকে যদি করতে হয় তাহলে কিন্তু এই ডিটেলসে ভালো করে সেগুলো আগে শিখতে হবে। আপনারা যারা নতুন তাদেরকে আমি এই বিষয়ে এখন উৎসাহিত করব না, কারণ অপশান এবং ফিউচারের যে বিষয়টা সেটা অনেকটা রিক্সি একটি জায়গা এবং যারা মোটামুটি ভালো করে এই সমস্ত technical analysis এবং এর সঙ্গে আরও যে সমস্ত ডেটা অ্যানালাইসিস করতে হয় যারা শিখেছেন তারাই এই অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে যেতে পারেন। আপনারাও একটা সময় করবেন, কিন্তু তার আগে এই বিষয়গুলো ভালো করে জানুন, শিখুন, বুঝুন, তারপরে করতে পারবেন। আমি আলোচনার জন্য আমরা এই ধরনের প্যাটার্নে কী কী ট্রেড আমরা নিতে পারি সেটা জাস্ট আলোচনা করার জন্য আমি কিন্তু এই বিষয়গুলো তুলে ধরলাম। আপনাদের কোনোভাবেই কিন্তু আমি ইন্টারডে বা এই অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে আমি ট্রেডিংয়ের জন্য আপনাদের উৎসাহিত করছি না। আপনারা চাইলে করতে পারেন, কিন্তু share_market যেহেতু আপনারা এসেছেন এই বিষয়গুলো আপনাদের শিখে রাখতে হবে, তার জন্য আমাদের আলোচনা করা। তাহলে আমরা বুঝলাম যে এই ধরনের প্যাটার্ন তৈরি হলে আমরা কি কি ট্রেড করতে পারি। এবার এই ট্রেডগুলোতে আমরা এন্ট্রি যে করব, সেই এন্ট্রি কিভাবে আমরা করব সেটা ইন ডিটেলস একটু আপনাদের বুঝতে হবে। এই যে চার্টটি আমরা দেখতে পাচ্ছি, এটি একটি ফাইভ মিনিটের candlestick pattern chart, candlestick pattern বা ক্যান্ডেল চার্ট। তাহলে এই প্রত্যেকটি ক্যান্ডেল কি হবে? ফাইভ মিনিটের ক্যান্ডেল। তাহলে আমরা এই যে ক্যান্ডেলটি, এই নির্দিষ্ট ক্যান্ডেলটি, এই কনফার্মেশন ক্যান্ডেলটি ধরুন চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে আর পনেরো সেকেন্ড বাকি আছে এই ক্যান্ডেলটি ক্লোজ হতে, এবং আমরা দেখছি যে এই আমাদের হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলের নিচেই এটি ক্লোজ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তখন আমরা কিন্তু এখানে ট্রেডে এন্ট্রি করতে পারি। নেক্সট আমরা সেকেন্ড এন্ট্রি কীভাবে করতে পারি? At the opening of the third candle, এই যে তৃতীয় যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটি যখন শুরু হচ্ছে আমরা সেখানেই এন্ট্রি করতে পারি। আমাদের এরপরে আর কিভাবে এন্ট্রি করতে পারি? Third entry, place a sell order after closing the confirmation candle. এই যে কনফার্মেশন ক্যান্ডেলটি এটি ক্লোজ হয়ে যাওয়ার পরে আমরা এই সমস্ত জায়গায় একটি সেল অর্ডার প্লেস করতে পারি। অর্থাৎ আমরা সেল অর্ডার প্লেস করব, সেখানে প্রাইস গেলেই আমাদের সেল অর্ডার এক্সিকিউট হয়ে যাবে, অর্থাৎ আমরা ট্রেডে এন্ট্রি করব। এবার ট্রেডে এন্ট্রি করার পর আমাদের প্রথম কাজ কি হবে? আমাদের একটি স্টপ লস দিতে হবে, এবং সেই স্টপ লসটা অবশ্যই হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল যে আপার পয়েন্ট তার ঠিক একটু উপরে আমরা স্টপ লস দেব। হয়ে গেল, আমাদের ট্রেডে এন্ট্রি হয়ে গেল, আমরা এন্ট্রি করলাম। এবার ট্রেডে শুধু এন্ট্রি করলে হবে না, আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, যে কাজের জন্য আমরা, যে কারণের জন্য আমরা এন্ট্রি করলাম, প্রফিট বুক করতে হবে। এবার আমরা কোন জায়গায় কিভাবে কি স্ট্র্যাটেজিতে প্রফিট নেব সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। চলুন কী কীভাবে আমরা প্রফিট বুকিং করতে পারি। প্রফিট বুকিংয়ের জন্য আমরা কয়েকটি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারি। আমরা ট্রেডে এন্ট্রি নেওয়ার পরে আমাদের ফার্স্ট টার্গেট হবে সাপোর্ট।
কোন জায়গায় এসে শেয়ার প্রাইসটি সাপোর্ট নিতে পারে সেটা আমাদের আগে থেকে ভেবে নিতে হবে, এবং সেটি অবশ্যই কোথায় হবে, যে জায়গা থেকে আমাদের এই যে বুল রান বা আপ মুভটা শুরু হয়েছিল সেইটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। তাহলে আমরা এইখানে ট্রেডে এন্ট্রি নেওয়ার পরে যখন শেয়ার প্রাইস এই সমস্ত জায়গায় আসলো তখন আমরা এখানে প্রফিট বুকিং করব। আমি যদি এইখানে ট্রেডে অংশগ্রহণ করি এবং এইটা যদি আমার স্টপ লস হয়, এইটুকু হচ্ছে আমার, ধরুন আমি ধরে নিচ্ছি এখানে আমার আছে কুড়ি পয়েন্ট এবং এখান থেকে এই পর্যন্ত আসবো যখন, তখন আমাদের এখানে হবে কুড়ি পয়েন্ট। অর্থাৎ এখানে এন্ট্রি নিয়ে এখানে স্টপ লস, এখানে আসলে আমাদের ওয়ান is to one আমাদের টার্গেট পাচ্ছি। তার একটু নিচে আছে আমাদের সাপোর্ট, অর্থাৎ one is to one point five ধরুন আমাদের ফার্স্ট টার্গেট আমরা পেলাম। এবার আমরা অনেকে ভাববো যে এইটুকু টার্গেট নিয়ে আমরা অনেকে এর থেকে সন্তুষ্ট হতে পারি না। তখন আমরা কি চাই, এই যে যে ডাউন ট্রেন্ড বা ডাউন মুভটা সেটা পুরোটা কিভাবে ক্যাপচার করা যায় সেই চেষ্টাটা করি। তাহলে এই ক্ষেত্রে আমরা কতগুলো নীতি অনুসরণ করতে পারি। শেয়ার প্রাইস যখন এখানে আসলো স্টকটি, তখন আমরা এখান থেকে আমাদের টোটাল যে কোয়ান্টিটি ছিল তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোয়ান্টিটি আমরা এখান থেকে প্রফিট বুকিং করব বা করে নিতে পারি। এটা এক একজন এক এক রকমভাবে করতে পারেন, কেউ ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি রেখে দিয়ে ফিফটি পার্সেন্টের প্রফিট বুকিং করতে পারেন, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোয়ান্টিটি আমরা রেখে দেব এই মুভের সর্বোচ্চ প্রফিট নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে শেয়ার প্রাইসটি কিছুটা উপরে যাবে, উপরে যে যখন আবার নামতে শুরু করবে, যখন এই লেভেলটাকেও ভেঙে নিচে নামতে শুরু করলো, তখন আমরা এখান থেকে স্টপ লসটাকে ট্রেইল করে এখানে নিয়ে আসবো। অর্থাৎ এই যে আমরা এখন যে কথাটা বলছি এটাকে বলা হয় ট্রেইলিং স্টপ লস। অর্থাৎ প্রথম জায়গা থেকে স্টপ লসটাকে তুলে এনে আরেকটু উপরে দিলাম, আবার কিছুটা নেমে শেয়ার প্রাইস আবার উপরের দিকে উঠতে শুরু করলো। দেখা গেল এই যে যে জায়গাটা ছিল যেখানে আমাদের প্রথম সাপোর্ট ছিল, সেই সাপোর্ট থেকে কিছুটা উঠে আবার এই জায়গাটাকে ভেঙে ফেললো। তখন কিন্তু এই জায়গা থেকে যখন আবার উপরে উঠতে শুরু করলো, এই সাপোর্টটা কি তৈরি হয়ে গেল, এটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেল। আমরা যারা সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিডিওটি দেখেছি, অর্থাৎ আমি যে ভিডিওটি করেছি এর আগে সেই ভিডিওটি আপনারা দেখেছেন, তারা জানেন সাপোর্ট কীভাবে রেজিস্ট্যান্সে রূপান্তরিত হয় বা রেজিস্ট্যান্স কীভাবে সাপোর্টে রূপান্তরিত হয়। এখানে আমাদের এটি প্রথমে ছিল সাপোর্ট, কিন্তু এই সাপোর্টটিকে ভেঙে যখন শেয়ার প্রাইস নিচে আসলো, এসে আবার উপরে উঠতে শুরু করলো, তখন এই সাপোর্টটা আমাদের তৈরি হয়ে গেল রেজিস্ট্যান্স। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ডাউন মুভে চলে যাওয়া একটি শেয়ার প্রাইস এই রেজিস্ট্যান্সে গিয়ে ধাক্কা খেয়ে আবার নিচে নামতে শুরু করে, এবং যখন এই লেভেলটাকে ক্রস করে নিচে নামলো, তখন আমরা এখান থেকে স্টপ লসটাকে তুলে নিয়ে এসে এখানে বসাবো।
এইভাবে আমরা স্টপ লস ট্রেইল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের স্টপ লস হিট হচ্ছে। তাতে করে কি হবে, আমাদের এই ডাউন মুভ যেটা তৈরি হয়েছে এই ডাউন মুভের পুরো মুভটা আমরা ক্যাপচার করতে পারবো। এভাবে আপনি প্রফিট বুকিং করতে পারেন, অথবা আপনি আপনার প্রফিট বুকিংয়ের একটি ফিক্সড রেশিও নিতে পারেন যে আমি ওয়ান is to two অথবা ওয়ান is to three অথবা ওয়ান is to four টার্গেটের আগে আমি বেরোবো না, বা এইভাবে আমি প্রফিট বুকিং করব। আপনার নীতি অনুযায়ী আপনি করতে পারেন। এবং এই যে ট্রেড, এর সফলতার মাত্রা কত বা এখান থেকে সফল হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, আমি যদি অনেস্টলি বলি, সত্যি কথা যদি বলি, তাহলে আপনারা দেখবেন এই ধরনের ট্রেডে সফলতার মাত্রা আপনার ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট। এবার এই ট্রেডের সফলতার মাত্রা যেটা আমরা বললাম ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট, সেটাকে কিভাবে আমরা বাড়াতে পারি এবার সেটা নিয়ে একটু আলোচনা করি। আমাদের প্রথমে দেখতে হবে কোন জায়গায় গিয়ে শেয়ার প্রাইসটি ধাক্কা খাচ্ছে এবং কোথায় গিয়ে আমাদের এই হ্যাঙ্গিং ম্যান তৈরি হচ্ছে। যদি সেটা অবশ্যই একটা যদি রেজিস্ট্যান্স হয় তাহলে আমাদের এই ধরনের ট্রেডের সফলতার মাত্রা অনেকটা বেড়ে যায়। এখানে আমরা আরও কী কী দেখব, আমাদের ভলিউম কনফার্মেশন নেওয়ার চেষ্টা করব এবং ভলিউম কীভাবে রিড করতে হয় সেটি নিয়ে আমি এখনও ভিডিও করিনি, আপনাদের সামনে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি এই ইন্ডিকেটার নিয়েও ভিডিওগুলো আসবে। তার আগে আমাদের এই candlestick অ্যান্ড candlestick প্যাটার্নের যে বিষয়গুলো রয়েছে, যে প্রত্যেকটি chart pattern থেকে শুরু করে candlestick pattern, আগে আলোচনাটা শেষ করব, তারপরে আমাদের ইন্ডিকেটারে যাব। আমাদের যেহেতু এখন price action আলোচনা চলছে, price action সম্পূর্ণ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা ইন্ডিকেটারে যাব না। আমরা technical analysis শুরু করার প্রথমেই বলেছি টেকনিক্যাল অ্যানালাইসিসের দুটো পার্ট, একটা হচ্ছে price action আর একটা হচ্ছে ইন্ডিকেটার। তো এই price action নিয়েই আমাদের ভিডিও চলছে, এখনও কন্টিনিউ চলছে এবং আরও বেশ কিছুদিন price action চলবে। price action শেষ হওয়ার পরে আমরা ইন্ডিকেটার আলোচনা করে শুরু করব, তখন আমরা এই ভলিউম, এই আরএসআই এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা এই ধরনের ট্রেডে কি দেখব, যে সেটি কোনো রেজিস্ট্যান্সে এই candlestick pattern তৈরি হয়েছে কিনা, সেখানে ভলিউম কনফার্মেশন আছে কিনা, সেখানে আরএসআই আমাদের এই ট্রেডে সাপোর্ট করছে কিনা, এই সমস্ত দেখার পরে যদি আমি দেখি হ্যাঁ সব কিছু আমার ফেভারে আছে, তাহলে এই ধরনের ট্রেডের সাকসেস রেট বা সম্ভাবনা, সফল হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত হতে পারে। তাহলে এই ধরনের বিভিন্ন কনফার্মেশন যদি আমরা কোনো জায়গায় পাই তাহলে সেই ট্রেড কিন্তু আমরা কোনোভাবেই মিস করব না। চলুন এবার রিয়াল চার্টে গিয়ে আমরা একটু এগুলোকে বোঝার চেষ্টা করি। দেখুন এ আমাদের এটা বর্তমান চার্ট। এখানে যদি আমরা ভালো করে দেখি, প্রথমে দেখুন এই যে একদম সামনে আপনাদের এখানে একটি হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এটাকে যদি জুম আউট করা হয়, এটাকে যদি আমরা বড় করি তাহলে দেখতে পাবো, ভালো করে যদি আমরা দেখি এই ক্যান্ডেলের পরের যে ক্যান্ডেলটি, অর্থাৎ এই ক্যান্ডেলটি, দেখুন এই ক্যান্ডেলের যে ক্লোজিং হয়েছে সেটা আমাদের আগের যে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল তার ঠিক জাস্ট নিচে কিন্তু আমাদের এই পরের ক্যান্ডেলটি ক্লোজ হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এটি একটি ভ্যালিড হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন, আমরা এখানে ট্রেড নিতে পারি। তাহলে এটা যেহেতু একটি ডেইলি candlestick chart pattern, এই ক্যান্ডেলগুলো যে দেখছেন এটা এক এক দিনের ক্যান্ডেল, তাই এক্ষেত্রে আমাদের এই ট্রেডে ইন্ট্রাডে ট্রেড হতো না নিশ্চয়ই। এই ক্ষেত্রে আমরা কি করতে পারতাম, ফিউচার কন্ট্রাক্ট সেল করতে পারতাম। এই ক্ষেত্রে যদি আমরা ফিউচার কন্ট্রাক্ট সেল করতাম তাহলে দেখুন এটা বিশাল বড় টার্গেট আমরা এখানে পেতাম। এবং এই টার্গেটটা পাওয়ার ক্ষেত্রে আমি যে একটু আগে যে বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে আমরা দেখব ঠিক কোন জায়গা থেকে ফার্স্ট মুভটা হয়েছিল। দেখুন ফার্স্ট রেজিস্ট্যান্সটা আমাদের কোথায় রয়েছে, দেখুন এইখানে একটি ক্যান্ডেল রয়েছে। এই ক্যান্ডেলটাকে কি ক্যান্ডেল বলে বলুন তো, মনে করে দেখুন তো আগের ভিডিওগুলো। এই ক্যান্ডেলটিকে বলা হয়, বলুন আবার, ইনভার্টেড হ্যামার, অর্থাৎ উল্টানো হ্যামার। এই উল্টানো হ্যামার কি একটি বুলিশ রিভার্সাল প্যাটার্ন। তাহলে দেখুন এই ইনভার্টেড হ্যামারটি আমাদের একটি ডাউন মুভের নিচে তৈরি হয়েছিল এবং সেখানে পরের যে ক্যান্ডেলটি সেটি বুলিশ ক্যান্ডেল এবং সেটি ক্লোজ হয়েছিল ইনভার্টেড হ্যামারের উপরে। তাই এখান থেকে যে রানটি আমরা পেয়েছি সেটি কিন্তু একটি বুল রান তৈরি হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে এটি একটি দুর্দান্ত উদাহরণ ইনভার্টেড হ্যামারের ট্রেড সফল হওয়ার। এই সমস্ত জায়গায় যদি আমরা কেউ এন্ট্রি নিয়ে থাকি তাহলে এই ক্যান্ডেল প্যাটার্নটি তৈরি হওয়ার পরে আমরা এখানে যারা এন্ট্রি নিয়েছিলাম তারা এখানে প্রফিট বুকিং করব প্রথম। এটা আমাদের এক্সিস্টিং যদি কোনো শেয়ারে আমরা পজিশন নিয়ে থাকি সেখান থেকে আমরা পজিশনটাকে ক্লোজ করব বা প্রফিট বুকিং করব। প্রফিট বুকিং করার পরে পুনরায় আমরা আবার এখান থেকে ফিউচার কন্ট্রাক্ট সেল করে এখান থেকে আবার প্রফিট বুকিং করতে পারতাম। তাহলে এখানে আমরা এন্ট্রি নেব। এন্ট্রি নেওয়ার পরে আমাদের ফার্স্ট টার্গেট কোথায় হবে, দেখুন এইখানে এসে শেয়ার প্রাইসটি এখান থেকে একটা মুভ নিয়েছে, অর্থাৎ এই জায়গাটা আমাদের প্রথম একটা বড় সাপোর্ট। তো এখানে যখন আসবে তখন কিন্তু আমাদের ফার্স্ট প্রফিট বুকিং করতে হবে। প্রথম আমরা এখান থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট আমাদের যে টোটাল যে কোয়ান্টিটি তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোয়ান্টিটি কিন্তু আমরা এখানে প্রফিট বুকিং করতে পারতাম, বা চাইলে আমরা ফুল কোয়ান্টিটিও এখানে প্রফিট বুকিং করতে পারতাম। কেন ফুল কোয়ান্টিটি প্রফিট বুকিং করতে পারতাম? দেখুন আপনাদের সঙ্গে আমি ট্রেন্ড লাইন আলোচনা করেছি, আপনারা জানেন।
যদি ভিডিওটি না দেখে থাকেন আগের আমার ট্রেন্ড লাইনের ভিডিও, তাহলে দেখে নেবেন যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যখন আলোচনা করেছি তখনও বলেছি, ট্রেন্ড লাইন যখন আলোচনা করেছি তখনও বলেছি যে এই ট্রেন্ড লাইনে যখন আসে তখন এই ট্রেন্ড লাইন কিন্তু ফলো করে অনেক সময়। দেখুন এখানে একটি পয়েন্ট, এখানে একটি পয়েন্ট। এক্ষেত্রে আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে এই ট্রেন্ড লাইনটাকে ফলো করছে আমাদের এই প্রাইস মুভমেন্ট। তাহলে আমরা যদি এখানে ট্রেড নিয়ে থাকি তাহলে আমাদের অবশ্যই এখানে যখন ট্রেডটি এসছে এই রেজিস্ট্যান্সে এবং এই ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্সে, তাহলে আমাদের এখানে ডবল কনফার্মেশন হলো যে এখান থেকে প্রাইস মুভ করতে পারে, অর্থাৎ প্রাইস রিভার্স করতে পারে। নিচের দিকে নামছিল, সেখান থেকে উপরের দিকে যেতে পারে, সেটা কিন্তু এখানে আমরা ডবল কনফার্মেশন পেলাম। তাই যারা এই সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে ট্রেড করেন তারা কিন্তু এখানে হান্ড্রেড পারসেন্ট কোয়ান্টিটিতে প্রফিট বুকিং করতো। তাহলে একটি দুর্দান্ত ট্রেডের উদাহরণ আমরা পেলাম। কয়েকটি উদাহরণ একসঙ্গে বললাম, আলোচনা করলাম। ইনভার্টেড হ্যামার, এখানে আমরা বাই পজিশন, লং পজিশন নিয়েছিলাম, বাই করেছি, হ্যাঙ্গিং ম্যান পেলাম, এখানে প্রফিট বুকিং করলাম। প্রফিট বুকিং করার পরে আবার শর্ট পজিশন নিলাম, ফিউচার কন্ট্রাক্ট সেল করলাম, এখানে আসলো, আবার প্রফিট বুকিং করলাম। এখানে আরও প্যাটার্ন রয়েছে, সেগুলো নিয়ে আমরা এখন নিয়ে আলোচনা করব না, পরের ভিডিওগুলোতে আলোচনা করব। তাহলে সবার কাছে ক্লিয়ার, পরিষ্কার যে আমাদের এই ধরনের প্যাটার্ন এগুলো ভীষণভাবে কাজ করে এবং এ ধরনের প্যাটার্ন যদি আমরা অনুসরণ করি candlestick প্যাটার্নগুলো, তাহলে কিন্তু আমরা share market থেকে প্রফিটেবল হতে পারি। কিন্তু সেগুলো অবশ্যই আপনাদের কাছে বারবার যে বিষয়গুলো তুলে ধরি যে আপনারা কনফার্মেশন ছাড়া ট্রেড করবেন না, আপনারা সবসময় রিস্ক রিওয়ার্ড রেশিও সঠিকভাবে মেনে চলার চেষ্টা করবেন, আপনাদের যে পজিশন সাইজিং, রিস্ক ম্যানেজমেন্ট সেটা আপনাদের সঠিকভাবে শিখতে হবে। এগুলো technical analysis ছাড়া আমরা ট্রেডের সঠিক জায়গায় এন্ট্রি যেমন করতে পারবো না, আবার প্রফিট বুকিংটাও সঠিকভাবে করতে পারবো না। তাই share market এ আমরা যারা কাজ করি, আমাদের যাদের অল্প পুঁজি, যাদের কোটি কোটি টাকা নেই, তাদের ক্ষেত্রে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের সাথে সাথে যদি টেকনিক্যাল অ্যানালাইসিসটা খুব ভালো করে না শিখতে পারি, তাহলে share market থেকে প্রফিটেবল হওয়া বা অর্থ উপার্জন করা একটু কঠিন কাজ হয়ে দাঁড়ায়। তাই আপনাদের কাছে আমার আবারও বিনম্র নিবেদন থাকে যে আপনারা মার্কেটে যখন এসছেন, ব্যবসা যখন করতে চান, তখন সব কিছু খুব ভালো করে শিখুন, শিখে ব্যবসা করুন, দেখুন এখান থেকে সত্যি সত্যি প্রফিটেবল হওয়া যায়। তাহলে আজকের ভিডিওকে খুব বেশি দীর্ঘায়িত করবো না, আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আসবো। ততদিন আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, যদি কোনো জায়গায় নতুন কিছু জানার থাকে বা বিষয় বলার থাকে কমেন্ট করবেন, এবং যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যারা আগের ভিডিওগুলো দেখেননি তাদেরকে অনুরোধ করব আগের ভিডিওগুলো দেখবেন, না হলে আগে যে বিষয়গুলো শিখিয়েছি সেগুলো বুঝতে পারবেন না, আর সেই বিষয়গুলো না বুঝলে আমরা আগামীতে যে ভিডিওগুলো করব সেগুলো একটু বুঝতে অসুবিধা হবে। তাই যেহেতু প্রত্যেকটা ভিডিওর সঙ্গে পরবর্তী ভিডিওর কিছু সংযোগ রয়েছে এবং শিক্ষাগত দিক দিয়েও, শিক্ষামূলক দিক দিয়েও আগের বিষয়টি না শিখলে পরের বিষয়টি যেমন শেখা যায় না, তাই এক্ষেত্রেও আমি বলবো যে পরের ভিডিওগুলো আপনাদের যদি ভালো করে শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো সুন্দরভাবে দেখতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।